নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি ফুলকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। শীতকালে এরকম রেসিপি একবার হলেও বানিয়ে দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। আজকে একটা ফুলকপি আমি এখানে নিয়ে নিয়েছি। তো ফুলকপিটাকে আমি কিভাবে কাটছি দেখে নিন। ফুলকপির কিন্তু ডাঁটার দিকটা আমি নিচ্ছি না, তো ফুলকপিটাকে এরকমভাবে একটু কেটে নিচ্ছি। এবার এই ফুলকপিটাকেও একটা কাট লাগিয়ে নেব। নিরামিষের দিনে এরকম ফুলকপির একটা রেসিপি থাকলে ভাত অথবা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে আমার কিন্তু গরম গরম ভাতের সাথেই এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। তো চলুন সম্পূর্ণ ফুলকপিটা কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। আর আপনারা একটু দেখে নিন, এখানে ফুলকপিটা কিন্তু আমি একদম ছোট ছোট করেও কাটছি না, আবার খুব বড় করেও কাটছি না। যেগুলো একটু বড় আছে সেগুলোর মাঝে কিন্তু একটা কাট লাগিয়ে দিচ্ছি। সব ফুলকপিটা আমার এখানে কাটা হয়ে গেছে। তো এবার এই ফুলকপিটাকে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আমি এখানে বেশ অনেকটাই গরম জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। এবার এই গরম জলের মধ্যে ফুলকপিটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব। আপনারা চাইলে একটু ভাপিয়েও নিতে পারেন, তবে আমি আজকে ভাপাবো না, যেহেতু শীতকালের ফুলকপি, ফুলকপিটা কিন্তু এমনিতেই বেশ নরম হয়। এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ কালো সর্ষে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। এবার এর মধ্যে দিচ্ছি সাদা সর্ষে দুই চামচ, দিয়ে দেব পোস্ত দুই চামচ, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তিল। সাদা তিলটা অপশনাল, আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে একবার শুকনো অবস্থায় মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর ঝাল অনুপাতে কাঁচা লঙ্কা। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে, তাই আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম খুব সামান্য একটু জল। জল দিয়ে একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসলাম। এদিকে ফুলকপিটাও দশ মিনিট মতো গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার এই ফুলকপিটাকে গরম জল থেকে আমি তুলে নেব। এবার দেখুন একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রেসিপিটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলেই করতে হবে বন্ধুরা, সর্ষের তেলেই কিন্তু এর টেস্টটা ভালো আসবে। এবার যে ফুলকপিটাকে আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম লবণ জলে, সেই ফুলকপিগুলোকে জল থেকে তুলে একটু তেলের মধ্যে ভেজে নেব। এই রেসিপিটা একটু যদি ফুলকপিটা ভেজে করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা যদি ভাপিয়েও নেন তো তারপরেও একটু ফুলকপিটাকে ভেজে নেবেন। ভেজে নিলে কিন্তু ফুলকপির একটা সুন্দর ফ্লেভার আপনারা এখানে পেয়ে যাবেন। খুব বেশি ভাজতে হবে না, জাস্ট ফুলকপিটাকে একটু কালার ধরিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর দেখুন এরকমভাবে হালকা করে একটু কালার চলে এসেছে। এরকম একটু কালার চলে আসলে কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এদিকে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম চার চামচ ফ্যাটানো টক দই। দইটা কিন্তু খেয়াল রাখবেন খুব বেশি যেন টক না হয়, একটু টাটকা দইটা নেওয়ারই চেষ্টা করবেন। তো দইটাকে এইভাবে চারিদিকে টিফিন বক্সে লাগিয়ে দিচ্ছি। এরকমভাবে একটু হাতের সাহায্যে আমি এটা লাগিয়ে দিলাম, আপনারা চাইলে চামচের সাহায্যেও লাগাতে পারেন। তো আমি এবার দিয়ে দিলাম যে বেটে রাখা মশলাটা ছিল সেই মশলাটা। আজকে কিন্তু আমি ফুলকপির ভাপা বানাবো, হয়তো অনেকেই বুঝতে পেরেছেন। তো দেখুন আমি কিভাবে এই ভাপাটা বানাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। খুব সামান্য একটু চার পাঁচ চামচ মতো একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে সব মশলাগুলো একটু মিশিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু কালারটা দুর্দান্ত আসে। আমি কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার ভেজে রাখা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফুলকপিটা ভেজে ব্যবহার করার জন্য ফুলকপিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়, প্রায় ফর্টি পার্সেন্ট মতো কিন্তু এখানেই সেদ্ধ হয়ে গেছে। তো সম্পূর্ণ ফুলকপিটা আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখুন চামচের সাহায্যে ফুলকপিটাকে খুব ভালোভাবে একটু মেশালাম। তো চামচের সাহায্যে মেশাতে আমার একটু অসুবিধা হচ্ছিল, তো তার জন্য আমি এবার হাতে ব্যবহার করছি। আমি হাতের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চামচের সাহায্যেও মেশাতে পারেন অথবা আমার মতো হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো টমেটোটা দিয়েও এভাবে একটু মিশিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু আলতো হাতে মেশাতে হবে, খুব বেশি কিন্তু এখানে টমেটোটা কিন্তু চটকে দেবেন না। তো হালকা হাতে একটু টমেটোটাকেও মিশিয়ে দিলাম। তো এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা আগেই বলেছি বেশ ঝাল ঝাল ভালো লাগে, তবে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম দেড় চামচ সর্ষের তেল। এবার ঢাকাটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমরা স্টিমে বসিয়ে দেবো। আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন জলটা যেন বাটিটা অর্ধেকটা ডুবে থাকে বা কোটোটা, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো সেই অবস্থাতেই কিন্তু এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি আধ ঘন্টা স্টিম করে নিয়েছি। তো আধ ঘন্টা পর আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে আধ ঘন্টা স্টিম করেছি, তো আপনাদেরকে আধ ঘন্টা পরে এটা দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। তো কম বেশি আপনাদের একটু সময় লাগতে পারে, হয়তো কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট, তো ম্যাক্সিমাম আধ ঘন্টা, আধ ঘন্টার বেশি কিন্তু সময় লাগবে না। একদম ঠান্ডা করে নিয়ে তারপরে কোটোটা আমি খুলছি। তো গরম অবস্থাতে কোটোটা খুলতে যাবেন না, তো একদম ঠান্ডা হয়ে গেছে, যখন কোটোর ভাপটা বেরিয়ে গেছে তখন এটা খুলে দিলাম। তো দেখুন কতটা সুন্দর কালারটা হয়েছে। গরম গরম ভাতের সাথে এই একটা রেসিপি থাকলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও এই শীতকালের ফুলকপি দিয়ে ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।